আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার একটা প্রজেক্ট দেখাবো মোহাম্মদপুর বসিলা ফিউচার টাউনে 2 এবং 3 নাম্বার রোডের ই ব্লকের 11 কাঠার একটা প্লট, যেটা হচ্ছে B+G+13 একটা বিল্ডিং এ। নিচতলা দুটো হবে গ্যারেজ হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর হবে হচ্ছে আপনার কমার্শিয়াল স্পেস। তো আপনি কিন্তু এখানে থাকা এবং ব্যবসা বাণিজ্য সকল কিছুর একটা চমৎকার ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বড় কথা, অনেকে চিন্তা করেন যে আসলে বর্তমানে যে শেয়ার প্রজেক্টগুলো বিক্রি হচ্ছে সেগুলো ম্যাক্সিমাম একটু ভেতরের দিকে বা একটু গলির ভেতরে, এখনো এলাকাটা সুন্দরভাবে ডেভেলপ হয়নি, খোলা জায়গার মধ্যে শেয়ার প্রজেক্ট বিক্রি করতেছে। বাট এই শেয়ার প্রজেক্টটা কিন্তু একেবারে ডিফারেন্ট, একেবারে আপনার মনের মতো আপনি যেরকমটা খুঁজছেন। এটার তিন পাশে কিন্তু আপনার প্রশস্ত রাস্তা পেয়ে যাবেন, দুই পাশে পাবেন 25 ফিট 25 ফিট এবং সামনে পাবেন 30 ফিট। আর আরেকটা কথা যদি বলি, এটার দুই পাশে কিন্তু চার রাস্তার মোড় পেয়ে যাবেন, একেবারে মেইন রোডের পাশে। খুব চমৎকার একটা লোকেশনে এল শেপের এই বিল্ডিং এ কিন্তু টোটাল 52টা শেয়ার বিক্রি হবে। তো আমরা আরো বিস্তারিত জানবো মোহাম্মদ হজরত আলী ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশনের ডিরেক্টর আমাদের হজরত আলী ভাই কিন্তু আমাদের সাথে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই, প্রজেক্টটা সম্পর্কে যদি একটু ডিটেলস বলতেন, আপনারা হচ্ছে কিরকম কস্টিং পড়বে, আমি যদি একটা এখানে জমির শেয়ার কিনি আমি কতদিন পর ফ্ল্যাট বুঝে পাবো, বা হচ্ছে কিরকম কস্টিং পড়তে পারে?
জমির শেয়ার কিনলে আমাদের এখানে হবে কি, আপনার 2 বছরের মধ্যে আমরা কাজ শেষ করে ফেলবো মার্কেটের, এরকম একটা টার্গেট আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর জমির শেয়ারটা হচ্ছে আমাদের 52টা ফ্ল্যাট আছে এখানে, আর দোকান আছে হচ্ছে আপনার হলো 19টা।
ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটা কি দোকান তো হচ্ছে এখনো খালি আছে, চাইলে নিতে পারবে?
হ্যাঁ, চাইলে কিছু দোকান খালি আছে নিতে পারবে, শেয়ারও কিছু খালি আছে, অনেকগুলো, মোটামুটি 50% সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। যেহেতু এত সুন্দর একটা লোকেশন, আসলে বেশি দিন থাকার কথা না এই জায়গাটা, কারণ আমার নিজেরই পার্সোনালি খুব পছন্দ হয়েছে, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে।
জি,
আর সব থেকে মজার ব্যাপার, শেয়ারের যে আপনার নির্মাণ খরচটা সেটা কিন্তু প্রায় আপনার রেডি ফ্ল্যাটের থেকে 50% কমে যায় প্রায় কস্টিংটা। সেই ক্ষেত্রে ভাই এখানে স্কোয়ার ফিট আপনাদের একটা টার্গেটেড কত টাকা করে পড়তে পারে পার স্কোয়ার ফিট নির্মাণ কস্টিং একেবারে জমি সহ?
নির্মাণ কস্টিং একদম জমি সহ ধরে রাখতে হবে 1800 থেকে 1900 টাকা নির্মাণ কস্টিং এর।
নির্মাণ কস্টিং একেবারে জমির প্রাইস সহ একটা ফ্ল্যাটের।
না, জমির শেয়ার ব্যতীত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শেয়ার ব্যতীত শুধু নির্মাণ কস্টিং এরকম না, আচ্ছা, 1900 টাকা শেয়ার সহ এক একটা আমাদের তো হ্যান্ড ওভার রাখতে পর্যন্ত আমাদের এখানে তো বড় ফ্ল্যাটগুলো 2230 স্কোয়ার ফিট, 2280, হ্যাঁ, সর্বনিম্ন আছে 1600, আর মাঝামাঝি যেটা আছে 1830।
নির্মাণ কস্টিংটা 1800 থেকে 1900, আর শেয়ার সহ কিরকম টাকা আসতে পারে, মানে একেবারে হ্যান্ড ওভারের আগ পর্যন্ত? আচ্ছা আচ্ছা, 1600, চমৎকার। এটা কি পার্কিং সহ নাকি পার্কিং ছাড়া?
হ্যাঁ, এগুলো পার্কিং ছাড়া।
আচ্ছা আচ্ছা
পার্কিং আছে আমাদের, পার্কিং চাইলে ওনারা আলাদা কিনে নিতে পারবে, পার্কিং যার যার ডিমান্ড অনুযায়ী নিতে হবে।
আচ্ছা, পার্কিং হচ্ছে যার যার ডিমান্ড অনুযায়ী নিতে যাবে। এবং ইভেন হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য কি পর্যাপ্ত পার্কিং আছে?
হ্যাঁ, পর্যাপ্ত পার্কিং আছে আমাদের এখানে, বেসমেন্ট দুইটা হচ্ছে নিচে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তাহলে তো পর্যাপ্ত হবেই ইনশাল্লাহ। হ্যাঁ,
তো আর হচ্ছে কি কি ফ্যাসিলিটিস থাকতেছে এই বিল্ডিংটাতে?
ফ্যাসিলিটি আমাদের নিজস্ব সার্ভিস থাকছে এখানে, নিজস্ব আমরা মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশন, হ্যাঁ, এর মাধ্যমে আমরা ডাইরেক্টরদের মাধ্যমে আমরা এটা পুরো বিল্ডিংটা তদারকি করবো।
আচ্ছা
হ্যাঁ, আমাদের যে শেয়ারগুলো বাকি আছে এই শেয়ারগুলো সেল হয়ে গেলে আমরা সবাই নিয়ে এটা বসবো, বসে আমরা এটা যত দ্রুত করা যায় কাজ, অত দ্রুত আমরা কাজ শুরু করব, যত দ্রুত।
আচ্ছা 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 আচ্ছা, যত দ্রুত করা যায় আর কি। রাইট রাইট,
হ্যাঁ, এখানে আপনি দেখবেন যে আরো ডানে বামে যতগুলো বিল্ডিং আছে সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। মানে এই একটা প্লট, পাশের প্লটটা, সামনের প্লটেও কিন্তু কাজে কিন্তু মোটামুটি আগাই গেছে, পাইলিং শেষ।
আমাদের এটাই, হ্যাঁ, কাজে পাইলিংও শেষ হয়ে গেছে, আমাদের বেজেরও কাজ শুরু হয়ে গেছে।
আপনাদের এটা কি শুরু করার ইচ্ছা কবে নাগাদ?
আমাদের এটা ইচ্ছা আল্লাহর রহমতে যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে তাহলে 6 থেকে 7 মাসের মধ্যে স্টার্ট করব কাজ ইনশাল্লাহ।
আচ্ছা, 6 থেকে 7 মাসের মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে আমরা কাজ স্টার্ট করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার কমিউনিটি হল, মসজিদ টসজিদ এগুলোর কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, মসজিদ একটা আমরা রাখছি, মসজিদ দোতলা একটা মসজিদ রাখছি আমরা ইনশাল্লাহ, আর একটা ছোট কমিউনিটি হল রাখছি আমরা ছাদের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনার যে বিল্ডিংটা হবে সেক্ষেত্রে ফ্ল্যাট কি চুজ করে নিতে পারবে আপনার যে কেউ, যার যার ইচ্ছা মতো নিতে পারবে যে আমি 5 তলায় নিব, 10 তলায় নিব।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে। জি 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 জি, এটা নিতে পারবে। এখানে 4টা ইউনিট আছে, A B C D।
আচ্ছা আচ্ছা, Okay okay, 1600, 1800, 2230, 2280, চারটা সাইজের, যার যেরকম বাজেট যেরকম পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারবেন।
2200। জি জি জি, নিতে পারেন, নিতে পারেন।
আমি আবারও বলছি, এখানে কিন্তু আপনারা বর্তমানে বুকিং করার জন্য অল্প কিছু টাকা দিতে হবে, তারপর আপনার জমির শেয়ারের টাকা যখন মূল্যটা পরিশোধ করবেন, ঠিক হচ্ছে কাজ ধরার আগ মুহূর্তে, তখন কিন্তু আপনার নামে জমিটা সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এটা যখন বিল্ডিং তৈরি হয়ে যাবে, ফ্ল্যাটটা যখন আপনি হ্যান্ড ওভার করে পাবেন, তখন কিন্তু আপনাকে এক্সট্রা কোনো নামজারির জন্য টাকা দিতে হচ্ছে না বা রেজিস্ট্রির খরচ হচ্ছে না।
রেজিস্ট্রি করার জন্য।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, প্রায় আপনার 7 থেকে 8 লক্ষ টাকা কিন্তু বেঁচে যাবে।
জি জি
তো এটা একটা প্লাস পয়েন্ট। প্লাস হচ্ছে 50%-এর থেকেও কিন্তু আপনি কম মূল্যে এখানে ফ্ল্যাটটা করতে পারতেছেন 2 বছর, উইদিন 2 বছরের মধ্যে। আর আরও বেশি অ্যাডভান্টেজ হচ্ছে টাকাটা আপনাকে একসাথে দিতে হচ্ছে না, আপনি টাকাটা দিবেন কিস্তির মতো করে। এককালীন শুধুমাত্র আপনাকে জমির যে মূল্যের শেয়ার মূল্যটা সেটা পরিশোধ করতে হবে, বাকি টাকাটা কিন্তু আপনি প্রতি মাসে মাসে কাজ হবে, আপনাদের নিয়ে মিটিং হবে, সেই কনস্ট্রাকশনের টাকাটা কিন্তু আপনার সামনে কি কি কিনতেছে সবকিছু আপনাদেরকে জানানো, বোর্ড মিটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা পরিশোধ করবেন, তাও একটা ভাড়ার মতো করে অ্যামাউন্ট।
জি জি জি,
সেক্ষেত্রে হচ্ছে নির্মাণ খরচ কিন্তু আপনার পড়ছে মাত্র 1800 থেকে 1900 টাকা।
1900 টাকা খরচ পড়তেছে নির্মাণ।
আচ্ছা, সেক্ষেত্রে জায়গা সহ যদি আমরা একটা হিসাব করি কত টাকা আসতে পারে একটা?
জায়গা সহ ধরেন আপনার আসতে পারে, ধরেন ছোট ফ্ল্যাটটাই বলি, ছোট ফ্ল্যাটটা ধরেন আপনার 52 থেকে 53 লাখ টাকার মতন খরচ করতে পারে, যেটা 1600 স্কোয়ার ফিটের।
জি, 52 থেকে 53 লাখ টাকা। বর্তমানে এখানে 1600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের রেডি ফ্ল্যাটের মূল্য কত?
1600 স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট বর্তমান বাজার মূল্য এই হাউজিংয়ে যদি আপনি নিতে যান তাও মিনিমাম 90 থেকে 95 লাখ টাকা লাগবে আপনার।
90 থেকে 95 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে রেজিস্ট্রি খরচ আছে।
আবার রেজিস্ট্রি খরচ আছে, সেখানে আবার 7-8 লাখ টাকা, আপনার প্রায় কোটি টাকা কিন্তু পড়ে যাচ্ছে।
জি জি জি,
তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে 50% কম মূল্যে এখানে পাচ্ছেন। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে দর্শক, আর বর্তমানে ভাই 1600 স্কোয়ার ফিটে ভাড়া কত এখানে একটা ফ্ল্যাট?
1600 স্কোয়ার ফিটের ভাড়া বর্তমান এখানে যদি এই হাউজিংয়েই নিতে যান তা আপনার সব কিছু বাদ দিয়ে আপনার হলো ধরেন 15,000 টাকা মিনিমাম, 15,000 টাকা মিনিমাম, 15,000 টাকা সব কিছু বাদ দিয়ে, সার্ভিস চার্জ বাদ দিয়ে।
জি, 15,000 টাকা মিনিমাম। এটা তো 2 বছর পর যখন বিল্ডিংটা কমপ্লিট হবে তখন কিন্তু আরো 2-4 হাজার টাকা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে যাবে
আর এটা হচ্ছে ভিতরের গুলার, আর এটা কিন্তু মেইন রোডের সাথে, এখানে মিনিমাম 17 থেকে 18 হাজার টাকা কিন্তু একটা ফ্ল্যাটের ভাড়া হবে।
ভিতরে। হুম
যেহেতু এই সামনে পাকা রাস্তা, 40 ফিটের একটা রাস্তা আছে এই সামনে, আসার পথে কিন্তু এই গলিটাই সব থেকে জমজমাট।
জি,
দুই পাশে কিন্তু দোকান, কনফেকশনারি, হার্ডওয়্যারের দোকান, অনেক কিছু আছে। আপনারা যদি এখানে আসেন, এই 30 ফিট রোডটা যখন আপনারা ধরে আগে আসবেন দেখতে পাবেন একেবারে পুরো বিল্ডিং পর্যন্ত কিন্তু পুরোটা জমজমাট। আর এখানে কিন্তু অলরেডি অনেক মানুষ থাকতেছে, এই রাস্তাটাও কিন্তু খুব শিগগিরই হয়ে যাবে। আর আবারও বলছি লোকেশনের কথাটা, এটা হচ্ছে মোহাম্মদপুর ফিউচার টাউন এর 2 নাম্বার এবং 3 নাম্বার রোডের 14 এবং 15 নাম্বার প্লট, 11 কাঠার টোটাল একটা জমি। এখানে 52টা শেয়ার বিক্রি হবে, B+G+13 একটা বিল্ডিং এ, টোটাল 17 তলা বিল্ডিং। তো আপনারা যারা ইচ্ছুক আছেন এখানে এসে একটু দেখতে পারেন, বা প্রবাসী ভাইরা যারা আছেন বাইরে থেকে, আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা ভুলে গেছি ভাই, আশেপাশে সুযোগ সুবিধা কি কি আছে?
আশেপাশে আপনি চাইলে পপুলার মেডিকেল কলেজ একদম কাছে, মাথায়, এই রোডের মাথায়, হ্যাঁ, বেশি দূরে না।
আচ্ছা, পপুলার মেডিকেল কলেজটা কিন্তু এই রোডের একদম মাথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওকে,
হ্যাঁ, তারপরে আপনি চাইলে এখান থেকে কলেজ কাছাকাছি আছে, এখান থেকে আপনার হলো তিন রাস্তার মধ্যে থেকে আপনি চাইলে ফার্মগেট যেতে পারবেন 5 মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4-5 মিনিট লাগে তিন রাস্তা থেকে হেঁটে আসতে এই লোকেশনে, একেবারে কাছে।
হ্যাঁ হ্যাঁ, একদম কাছে।
আর এছাড়া সিকিউরিটির কথা যদি বলি, এই রাস্তা দিয়ে বেরোলেই ডান দিকে হচ্ছে এসবি হেডকোয়ার্টার বা এসবি বাংলাদেশের যে স্পেশাল ফোর্স সেটার কোয়ার্টার আছে।
জি,
রাস্তার অপোজিটে হচ্ছে মোহাম্মদপুর র্যাব অফিস, যেটা ডান দিকে যদি চলে যান মানার, এখানে কিন্তু ইসলামিক একটা ইউনিভার্সিটি হচ্ছে।
র্যাব অফিস।
ব্রিজের ওই পারে কিন্তু চমৎকার ঘোরার লোকেশন আছে, নদী পাচ্ছেন এদিকে। এখান দিয়ে আপনি যদি সদরঘাট বা পুরান ঢাকার দিকে যেতে চান রিক্সায় করে চলে যেতে পারবেন, 50 থেকে 60 টাকা নিবে। এদিক থেকে যদি আপনি কল্যাণপুর অথবা শ্যামলীর দিকে যান, বাংলাদেশের যে কোনো জায়গার বাস কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। ধানমন্ডিতে যদি যান আপনারা, বিভিন্ন মার্কেটে যদি যান, খুব ইজিলি 7 থেকে 8 মিনিটের রাস্তা কিন্তু আপনার রিক্সায় চলে যেতে পারবেন, জাস্ট রিক্সার ডিস্টেন্স, আপনাকে কোনো বাস ধরতে হবে না। এছাড়া যদি আরও বলি, এখানে কিন্তু ঢাকা শহরের চারদিক ঘুরে একটা ম্যাস ট্রানজিট মেট্রো রেলের মতো হচ্ছে। তো এইটার যে একটা স্টেশন হবে ঠিক বসিলা মোড়েই কিন্তু হবে, বসিলা তিন রাস্তার মোড়ে।
জি জি জি, এইখানে।
এইটার সুবিধাটাও কিন্তু আপনারা পাচ্ছেন এখান থেকে। তো বর্তমানের কথা যদি চিন্তা করেন, খুবই কম প্রাইসে কিন্তু এইখানে জমির শেয়ারটা দেওয়া হচ্ছে। আর ভবিষ্যতে আপনারা চাইলে যারা বিজনেস করার চিন্তা ভাবনা আছে বা একটু লাভবান হতে চান, তারা কিন্তু এখানে একটা শেয়ার ক্রয় করতে পারেন। যতটুকু সম্ভব নির্মাণ করে রেখে কিন্তু আপনারা উচ্চ দামে, চড়া দামে কিন্তু ভবিষ্যতে এটা শেয়ারটা বিক্রি করতে পারবেন যখন এটা বিল্ডিংটা দাঁড়িয়ে যাবে। তো দর্শক, এখন আমরা কথা বলবো এই কোম্পানির আরেকজন সম্মানিত ডিরেক্টরের সাথে, আমাদের মাসুদ রানা ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি একটু কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই প্রজেক্টটা সম্পর্কে, কেন দর্শকরা আসলে এই প্রজেক্টটা পছন্দ করবে?
জি জি, আচ্ছা আচ্ছা, জি, মোহাম্মদপুর হোম কনস্ট্রাকশন 11 কাটার প্রজেক্ট, আবাসিক এবং কমার্শিয়াল স্পেস সহ।
আচ্ছা, কমার্শিয়াল।
আমাদের এখানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর কমার্শিয়াল স্পেস।
আচ্ছা আচ্ছা
এখানে অল্প সংখ্যক কিছু, নিচে 9টা দোকানের মধ্যে 2টা দোকান অলরেডি সেল হয়ে গেছে, আর মাত্র 7টা দোকান এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু শুনেছি হচ্ছে ভালো একটা ব্র্যান্ডের শোরুম কোম্পানি কিন্তু এখানে দোকান কিনেছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে এই এলাকাটা কিন্তু আমি যদি বলি, এই এলাকাটা খুবই পরিকল্পিত, রাস্তাগুলো অনেক বেশি চড়া। নর্মালি আবাসিক এলাকাতে কিন্তু এত বড় আপনার হচ্ছে রাস্তা থাকে না, যেমন হচ্ছে এটা 25 ফিট 30 ফিট, তারপরেও কিন্তু বিল্ডিং এর ওই সাইড দিয়ে আরো জায়গা ছাড়া আছে প্রত্যেকটা বিল্ডিং এর সাথে।
জি
এটা হাউজিং এর সোসাইটি থেকে হচ্ছে নির্ধারণ করা।
জি জি। এই এটার অ্যাডভান্টেজটা হলো এটা যে এটার তিন দিকে রাস্তা, তিন দিকের রাস্তা, আপনি যে কোনো বিল্ডিং এর খুব কম সংখ্যক বিল্ডিং এর তিন দিকে রাস্তা পাবেন এবং প্রশস্ত রাস্তা, 25 ফিট 25 ফিট 30 ফিট করে।
আচ্ছা, তিন দিকে রাস্তা পাওয়া যায়, এরকম সুন্দর প্লট পাওয়া যায় না। রাইট রাইট রাইট।
আর এখানে যে চৌরাস্তা, দুইটা চৌরাস্তা, এই এটার এই কর্নারে এবং ওই কর্নারে দুই দিকে দুইটা চৌরাস্তা।
আচ্ছা
তো এইখানে এই যে কমার্শিয়াল স্পেস আছে, এখানে ব্যবসায়িক এবং থাকার রেসিডেন্সিয়াল উপরে নিচে ব্যবসায়িক জায়গা, ইচ্ছা করলে যে কেউ এখানে থাকতেও পারে স্বাচ্ছন্দ্যে এবং বিজনেসও করতে পারে খুব স্বাচ্ছন্দ্যভাবে।
আচ্ছা আচ্ছা, বিজনেসও করতে পারবেন। Right right,
এবং দোকানের স্পেসও অনেক বড় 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 ছোট মাঝারি সব আইটেমের স্পেসই এখানে আছে।
বড় বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যে কেউ চাইলে এখানে ব্যবসাও করতে পারেন এবং বসবাসও করতে পারেন খুব স্বাচ্ছন্দ্যে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো দর্শক, মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশনের এই প্রজেক্টটিতে যারা আসতে চান তারা কিন্তু ওনাদের আরেকটা অফিস আছে, যে 40 ফিট রাস্তাটা আছে ওটা দিয়ে ঢুকে একেবারে একটু সামনে গেলে যে স্বপ্নর যে শোরুমটা আছে ওটার পাশের বিল্ডিংটাই কিন্তু ওনাদের অফিস।
স্বপ্নর পাশে।
আপনারা চাইলে ওনাদের অফিসে আসতে পারেন, চাইলে সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু লোকেশনে এসে এক ঝলক দেখে যেতে পারেন। আমি এতটুকু বলতে পারি, আপনারা আসার পর আপনাদের লোকেশনটা খুব পছন্দ হবে, কারণ খুব জমজমাট একটা জায়গা এবং খুব দ্রুত আপনি ফ্ল্যাটটা কিন্তু বুঝে পাবেন।
জি
আর ভাই আরেকটা কথা, আপনাদের কি আরো কোনো প্রজেক্ট আছে আশেপাশে?
জি, আমাদের পাশে আরো এই পাশেই একটা প্রজেক্ট আছে, ওটার 14 তলা। আমাদের এখানে যে 11 জন শেয়ার আছেন, ওনার অনেকজনই এখানে আছেন, ওখানে 14 তলা ছাদ কমপ্লিট।
14 তলা। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার আমি আরেকটু অ্যাডভান্টেজ আপনাকে বলি, সেটা হলো আমাদের আজকে 27 দিন হলো আমরা জমিটা সেল করা শুরু করছি।
জি জি, আচ্ছা, 27 দিন যাবত।
আলহামদুলিল্লাহ 17-18টা সেল হয়ে গেছে, দোকানটা 2টা সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখানে যে আসেন একবার দেখার পরে অন্ততপক্ষে চান্সেই পছন্দ করে ফেলেন।
পছন্দ হবে। রাইট রাইট,
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা আশা রাখি যে 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ সেল হয়ে যাবে এবং 4-5 মাসের মধ্যে আমরা কাজ শুরু করতে পারবো, একটু আশা রাখি আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সব বিক্রি হয়ে যাবে, আশাবাদী। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দর্শক, আমি শেয়ারের মূল্যগুলো বলতেছি না, কারণ এখানে 4টা সাইজের শেয়ার আছে, এক একটার মূল্য কিন্তু এক এক রকম। আপনারা জাস্ট শেয়ারের মূল্যটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল দিয়ে, ফোন কল দিয়ে আপনারা জেনে নেবেন। আর যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে আর কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।